আমাদের তো গতকালেই আপনারা শুনেছেন, আমাদের মহাসচিব সাহেব যেটা বলেছেন, ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন চেয়ারম্যান মহোদয়ের, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে, প্রধান উপদেষ্টার সাথে আলাপ করে যে আমরা বাংলাদেশে যে সমস্ত অন্যায় অবিচারগুলো হয়েছে, আয়নাঘর থেকে শুরু করে লুট, খুন, গুম, এগুলি সমস্ত কিছুর বিচার করার জন্য আমরা এই সরকারকে সময় দিতে চাই। এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট যে কলুষিত হয়েছে, সকল ডিপার্টমেন্টের একটা পরিষ্কার পরিচ্ছন্নতা হতে হবে এবং নির্বাচন কমিশনেরও একটা পরিবর্তিত হয়ে একটা সুন্দর সুশৃঙ্খল একটা ভালো নির্বাচন দিয়ে সত্যিকারভাবে জনপ্রতিনিধি যারা বাংলাদেশের জনসাধারণের জন্য আইন প্রণয়ন করবেন পার্লামেন্টে, এখানে ব্যবসায়ী বা অন্য কিছুর চিন্তা ভাবনা নিয়ে লুটপাট করার এই মানসিকতা পার্লামেন্ট আমরা আর ভবিষ্যতে দেখতে চাই না, সেটা যেই দলের হোক না কেন। সুতরাং আমরা এই সরকারকে সময় দিতে চাই, সব কিছু পরিষ্কার হওয়ার পরে আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি, মানুষের আকাঙ্ক্ষা, এই আন্দোলন সংগ্রামের যে ত্যাগ, এটার প্রতিফলন আমরা নেক্সট নির্বাচন পার্লামেন্টে দেখতে চাই, দেশ শাসনের ক্ষেত্রে দেখতে চাই। এটাই আমাদের, কি বলবো, অভিপ্রায়। সোজা কথা।
এবং আজকের যে কর্মসূচিটা মূলত সেটিকে, সেই দাবিকে লক্ষ্য রেখেই করা হচ্ছে।
সেই লক্ষ্য রেখে এবং আমরা এখন থেকে বিশেষ করে 5ই অগাস্টের পরে যে একটা পট পরিবর্তন হয়েছে, যে একটা মানুষের মধ্যে যে একটা যেমনি উৎসাহ, উদ্দীপনা বা আবেগ ঘন পরিবেশ আছে, তেমনি মানুষের মধ্যে নানা কারণে উৎকণ্ঠাও আছে। সুতরাং আমরা এই মেসেজটা দিতে চাই যে আমরা একটা সুন্দর, কি বলছে, একটি গণতান্ত্রিক অধিকার নিয়ে, মানবতা অধিকার নিয়ে সব কিছুর ক্ষেত্রে একটা সুষ্ঠু সুন্দর বাংলাদেশ আমরা চাই। এই মেসেজটা সাধারণকে দিতে চাই এবং আমরা এই বাংলাদেশকে বিনির্মাণের ক্ষেত্রে আমাদের একটা ভূমিকা অবশ্যই থাকবে, যেহেতু আমরা বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল, সেটা একটা পজিটিভ দৃষ্টিকোণ থেকে আমরা সকলকে এই মেসেজটা দিতে চাই। আমরা ক্ষমতার জন্য নয়, আমরা চাচ্ছি একটি সুন্দর সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ, আত্মনির্ভরশীল বাংলাদেশ হোক। সেখানে যেই নেতৃত্বে থাক না কেন, যেই দল ক্ষমতায় আসুক না কেন, তবে আর কোনো লুটপাট বা অন্যায় অবিচার, আয়নাঘরের মতো এইরকম এই যে অবিচারগুলো হয়েছে, এইগুলি যাতে আর দ্বিতীয়বার না হয়, তার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকার সেটা সেই পদক্ষেপ যত জরুরিভাবে নেবে, ততই ভালো হবে। আমরা চাই এটা বিচার শুধু এই দেশে নয়, আন্তর্জাতিক পর্যায়েও, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে সে সমস্ত যারা এই কর্মকাণ্ডে জড়িত ছিল, খুন লুট বা খুনের ক্ষেত্রে, তাদেরকে বিচার করা হোক, তাদেরকে বিচার করা হোক, যাতে ভবিষ্যতে কোনো অন্য দেশে আর এগুলি না ঘটে।